আমার জন্ম এখানে, আমার শৈশব বাইরে ওটা এখানে, সবই আপনারা জানেন আমার সম্বন্ধে। উনি ওনার লেগে আমরা আইছি। আমরা উনি একে একে তিনবারের এমপি, এখন এমন এক ব্যক্তি আল্লাহ পাক তার তৈরি করছে, ওনার নামে কোনো দুর্নীতির কোনো কোনো এ পর্যন্ত কোনো কমপ্লেন আসে নাই। এবং তার ফ্যামিলির মানুষও খুব ভালো, তারা তারা একটা মেয়ে অ্যাডভোকেট, তারপরে আশা সাহেব উনিও ভালো ছেলে, ও খুবই ভালো মানুষ, তারা ভালো ফ্যামিলির লোক। ভোট দিবেন দয়া করে আপনারা, সকাল সকাল সবাই যাবেন ধানের শীষে ভোট দিতে আপনারা। উনি খুব ভালো মানুষ, ওনার কোনো তার নামে কোনো দুর্নীতির কোনো অপরাধের কোনো ক্লেম নাই তার নামে, খুব ক্লেম ইমেজের মানুষ সে।
খালেদা জিয়া এবং তারেক রহমানের মনোনীত প্রার্থী অ্যাডভোকেট আবুল কালাম সাহেব, উনি একজন সৎ, যোগ্য এবং ভালো লোক। ওনারে আগামী বারো তারিখ ধানের শীষ মার্কায় একটা ভোট দিবেন ইনশাল্লাহ। ভোটটা দিবেন তো বোন? হ্যাঁ, আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ।
সেই মার্কা সবাই বলে, মায়ে বলে, বাবাই বলে, খালায় বলে, খালু বলে, মার্কাটা কি? আমরা আজকে প্রতিদিনের মতন আমরা এবারও গণসংযোগে নামছি। আল্লাহর রহমতে বিএনপির পক্ষে অনেক অনেক সাড়া পাইতাছি। এই গণতন্ত্রটা উদ্ধার করে দিয়ে গেছে আমাদের নেত্রী, গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া, সবাই তার কথাই বলে। এবার যত জায়গায় গেছি প্রতি জায়গায় বিএনপিরে ভোট দিবে এই আশা ব্যক্ত রাখে সবাই। তা আশা করি সারা বাংলাদেশের মানুষ উজ্জীবিত হয়ে রয়েছে ধানের শীষ মার্কায় ভোট দেওয়ার জন্য। আমরা এ কে এম আনার প্রধান সাহেবের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ আছি। আনার প্রধান সাহেব এমন একটা ব্যক্তি, সবার সাথে সবার লোকে কথাবার্তা বলে এবং সবার কাছে যায়। আপনারা দেখতে পারবেন সে সকালবেলা গণসংযোগ করছে এবং আমাদেরকে এখন পাঠাইছে। এই তেরো নম্বর ওয়ার্ডে আনার প্রধান এমন একটা মানুষ আমরা পাইছি, নিবেদিত প্রাণ, মানুষের কাছে কাছে দ্রুত পৌঁছানোর মতন ভালো একটা ব্যক্তি।
ঠিক।
এই ধানের শীষ মার্কায় আবুল কালাম সাহেবকে ধানের শীষ মার্কায় ভোট দিবেন।
আবু কালাম সাহেব,
খালেদা জিয়ার প্রার্থী, তারেক জিয়ার মনোনীত প্রার্থী, আমাদের আপনাদের গণমানুষের নেতা কালাম সাহেব এবং আনার প্রধান সাহেব, দয়া করে আপনারা ধানের শীষ মার্কায় ভোট দিবেন।
তারেক জিয়া,
আমরা নারায়ণগঞ্জ পাঁচ আসন এবং তেরো নং ওয়ার্ড এইচ এম আনোয়ার প্রধানের নেতৃত্বে ধানের শীষে ভোট চাইতে বের হয়েছি। বারো তারিখ সারাদিন আমার মা ও বোনেরা, আপনাদের কাছে অনুরোধ রইল, ধানের শীষ মার্কায় আবুল কালাম সাহেবকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। এবং সেই সাথে আমরা তারেক জিয়ার নির্দেশে, দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আমরা ভোট চাইতে বের হয়েছি। আমরা চাই তারেক রহমানের এই কথা আমরা যাতে ফলফসল করতে পারি এবং বারো তারিখ সারাদিন ভোট দিয়ে ধানের শীষে আবুল কালাম সাহেবকে জয়যুক্ত করতে পারি। বারো তারিখ সকাল থেকে রাত্র পর্যন্ত আমরা ভোট দিয়ে ভোট কেন্দ্র পাহারা দিয়ে নারায়ণগঞ্জের পাঁচ আসন তারেক জিয়াকে উপহার দিয়ে ঘরে ফিরবো ইনশাআল্লাহ। এবং এইচ এম আনোয়ার প্রধানের নেতৃত্বে আমরা সারাদিন মাঠে থাকবো ইনশাআল্লাহ।